এত রাত্রি বাঁশ কোনে পাবো? হ্যাঁ হ্যাঁ, ও হাঁস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনবো না আনবো না, সমস্যা নাই সমস্যা নাই। ও আচ্ছা, হ্যাঁ ময়নার জন্য আনছি, হ্যাঁ কানের দুল কিনছি, একদম সাবধানে ব্যাগের ভিতর একবারে। হ্যাঁ চিন্তা করো না, ও চোর টোর কিছু মানে আমাকে ধরতে পারবে না, আমার কি শক্তি কম আছে নাকি? আর সবকিছু ভিতরে নিয়ে আসছি। হ্যাঁ টাকা পয়সা টাকা পয়সা তল পকেটে রাখছি, সমস্যা নাই সমস্যা নাই। হ্যাঁ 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 সমস্যা নাই, আমি আসতেছি। হ্যাঁ এই তো করলাম তো, রাস্তা তো একদম ফাঁকা, খালি গাড়ি তো উঠবো কি একবারে সাথে সাথে চলে আসবো। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, চলে আসবো না, হ্যাঁ রাখি।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, চাচা বলে ফেললে।
কাকা ভালো আছেন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
এ, কাকা মনে হয় বাড়িতে যাইতাছেন মনে হয়।
হ্যাঁ তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার চিনেন না কাকা? আমি হলাম কি আপনার পাশের এলাকার লোক।
ও তাই নাকি?
ও
এই যুগে মানুষজনকে বিশ্বাস করা দায়, কাছের মানুষ একজন পাইলাম, সমস্যা নাই, একসাথে বাদ যাবে তো না?
ও কাকা বাড়ি যাবো বাড়ি যাবো।
এই সমস্যা নাই সমস্যা নাই।
এই যে পাশের বাড়ি জানি কোথায়। কাকা আছেন ভালো?
হ্যাঁ ভালোই আছি।
আচ্ছা আচ্ছা যাক কাকা, তো আপনার অনেক সুন্দর লাগতেছে কাকা।
অনেকদিন পর তোমার চাচির কাছে যাবো তো সাইজে গুজে না গেলে হয়।
এই রে কাকা, এখন এখন অনেক রোমান্টিক।
লজ্জা দিও না বাপু, লজ্জা দিও না।
আচ্ছা কাকা, কাকা আপনার ব্যাগটা তাহলে আমার কাছে রাখি একটু, আপনি মনে।
না না না, কি সমস্যা, মানে তোমার হইলো যে কষ্ট হবে না, থাক আমার কাছেই থাক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, তো সাইজ করে অন্য ব্যবস্থা। কাকা যাক ভালো।
হ্যাঁ
তো কাকা কিসে যাবেন?
আমি এই যে বাসে টিকিট কাটছি তো, এই যে আটটা আটটা।
কয়টা টিকিট কাটছেন? আটটা আটটা। কাকা আপনার বাড়ি আর আমার বাড়ি একেবারে পাশে, কইতে পারবেন কাকা
তোমার আসলে বাড়িটা কোন জায়গায় ওইভাবে ঠিক ঠিক করতে পারতেছি না।
বাড়িটা কোন জায়গায়? বাড়িটা হলো গিয়া কাকা, এই যে আপনার বাড়ি থেকে মনে করেন বাইরে হলেন, বাইরে হচ্ছেন তো, বাইরে হচ্ছেন তো, মনে করেন এটা আপনার বাড়ি থেকে বাইরে হচ্ছেন, বাইরে হইয়া মনে করেন যে পঞ্চাশ মিটার দক্ষিণে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ মিটার দক্ষিণে তো গাং নদী।
হ্যাঁ এই নদী থেকে আরো একশো একুশ মিটার উত্তরে, একশো একুশ মিটার উত্তর থেকে আরো তেপ্পান্ন মিটার দক্ষিণে, তারপর পঞ্চাশ মিটার পশ্চিমে, তারপর আবার একুশ মিটার আবার ডাইনে, এরপরে একটু ডাইনে চাপাইয়া আবার বামে।
হ্যাঁ গেলাম। হ্যাঁ আচ্ছা,
এ বামে এবার খেয়াল আছে, এখানে কি খেয়াল আছে?
আমি আসলে ঠিক ঠাওয়ার করতে পারলাম না, তুমি বুঝাই বলো।
এখানে এ এ পঞ্চাশ মিটার দক্ষিণে গেলে কয়েকটা দোকান দেখছেন?
হ্যাঁ বুঝাই বলো।
দেখছেন
ও হ্যাঁ চিনি তো।
এ দোকান কয়েকগুলো না?
হ্যাঁ
হ, এ দোকানের পাশের বাড়ি।
ও আচ্ছা, তাহলে তুমি তো ভাতিজাই হবে, সমস্যা নাই, চলো একসাথে যাবো না।
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একসাথে যাবো না।
তো কাকা আমার ছোটবেলা থেকে একটা দুঃখ আছে।
কি দুঃখ বাবা?
আমার আব্বা তার বাপের একমাত্র পোলা, এজন্য আমি ছোটবেলা থেকে কাউরে কাকা ডাকতে পারি নাই।
হ্যাঁ ও এই সমস্যা, আমারে চাচা দেখো সমস্যা নাই।
আপনার একবার কাকা ডাকি।
হ্যাঁ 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 কাকা ডাকো।
কাকা
ও ভাতিজা, ভাতিজা,
কাকা কাকা।
আমি আবেগে পড়ে গেলাম তোমার কথায় বাবারে।
ও কাকা, আমি আগে পড়ে গেলাম। কাকা আপনার পাটা ধরে একটু সালাম করি।
সালাম দরকার ছিল না।
কাকা আপনি না করলে আমি করবো কাকা।
আরে বাপু দরকার নাই, থাক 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 থাক।
একবার পুরো আমার কাকার মতো লাগছে কাকা।
ভাতিজা কাঁদো না, কাঁদো না, থাকো।
কি কমু কাকা, আমি তো ধরে রাখতে পারি না কাকা।
গাড়ি তো অনেক সময় আছে, রেস্ট টেস্ট করে নেই নাকি কও?
হ হ হ, রেস্ট করবেন?
হ্যাঁ
আরে রেস্ট করবেন মানে? একদম কাকা, লয়ে আইছি কাকা।
দরকার ছিল না, দরকার ছিল না,
না কাকা, আপনি আমার কাকা না? বয়েন কাকা, রেস্ট করেন।
দরকার ছিল না। তোমার জন্য একটা চেয়ার আনো।
কাকা আমার স্যার লাগে না কাকা, সমস্যা না কাকা, আমি আপনি রেস্ট করেন, আমি আপনার পাহারা দেই।
হ্যাঁ তা ঠিক আছে, অপরিচিত জায়গা তো, মানে থাকলে তো ভালোই হয়।
হ কাকা, ঢাকা শহরে ঢাকা শহরে চুরি ছিনতাই এগুলো অনেক বেশি হয়।
হ্যাঁ তুমি একটু দেখে রেখো। হ্যাঁ
হ কাকা কাকা, আর মিরপুর এলাকায় তো আরো বেশি হয়। আজকে আরো শ্রমিক দিবস, এই জন্য আরো বেশি সতর্ক কাকা, আমি এই জন্য বেশি সতর্ক থাকতেছি।
হ্যাঁ আচ্ছা, আমি ঘুমায় গেলে পারে আমাকে তাহলে আটটার সময় ডেকে দিও। হ্যাঁ
হ হ কাকা, আপনি ঘুমান কাকা, আমি একটু আপনার গাটা টিপে দিই, আপনি ঘুমান।
তাহলে ঠিক আছে। হ্যাঁ আমি তাহলে একটু রেস্ট টেস্ট করি। না তা দরকার নাই।
না কাকা সমস্যা না কাকা, আপনারা আপনাদের সবগুলো
আচ্ছা দেখছো যেহেতু। ধুর, মশা টশা কি হইল?
কাকারা তো কিছুতে সাইজ করা যাইতেছে না, কাকার অন্যভাবে সাইজ দিতে হবে। উমাগো কাকা, বিপদ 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 বিপদ
কি হলো, কি হলো রে? কিসের বিপদ বাতিজা? আমি আছি তো।
কাকা, বিপদ কাকা, আমি একটা স্বপ্ন দেখছি কাকা।
কি বিপদ? তুমি আবার কখন স্বপ্ন দেখলে? তুমি না আমাকে পাহারা দিচ্ছিলে, ঘুমাইলে কখন?
ও আরে কাকা, আমি একটা স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যে কাকা আপনার বিপদ হইয়া গেছে গো।
আমার আবার কি বিপদ?
কাকা কাকা আপনার আপনার নামটা জানি কি কাকা?
সবকিছু তো সাথেই আছে, আবার বিপদ কিসের? আমার নাম, আমার নাম চাঁদ মিয়া।
সান মিয়া।
হ্যাঁ,
ও ওই নামে আমি বিপদ দেখছি কাকা।
কি কি বিপদ?
ও দেখছি দেখছি। আমার নামটা জিখান।
কাক, তোমার নাম কি তাহলে?
এ আমি এইটা এটাই তো আমি বিপদ দেখছি কাকা। আমি দেখছি আপনারও বিপদ, আমারও বিপদ, আপনার আব্বারও বিপদ, আমার আব্বারও বিপদ।
কি? হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
কাকা আমার নাম, আগে আমার নাম শুনেন। আমার নাম অনেক, আপনার নাম কি?
আমার নাম চাঁদ মিয়া।
আমার নাম ইয়া সুরজ মিয়া।
তাহলে মিলাই তো গেল।
ও আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম কালা মিয়া।
কালা মিয়া। আমার বাপের নাম দলা মিয়া।
তো কি হয়েছে নাকি? মিলাই তো গেল সব, আমরা সব মিয়া বংশের লোক।
আরে কাকা, ও মিয়া বংশ তো ঠিক আছে, বিপদ তো মিয়া বংশ লইয়া বিপদ।
কি বিপদ কয় না বাপুরে।
আ কাকা আমি স্বপ্ন দেখছি, স্বপ্নে এই রকম করে এই রকম করে আমার পকেট থেকে একটা সাপ বাইরে আহে।
হ্যাঁ,
এই সাপ সাপ বাইরানোর পর এ আমি দেখছি এটা সাপ কাকা।
এ তো কাপুর। আচ্ছা ধরলাম সাপ, তো কি হয়েছে?
কাকা এরপরে এই যে এই যে আমি আমার হাতের যে মূলাটা, এই মূলাটা ঠাস করে রাইখা দিই, রাইখা দিলাম।
হ্যাঁ, তারপর?
রাইখা দেওয়ার পর আপনার মূলা দিয়ে আমি কথা কই।
হ্যাঁ, সমস্যা কি?
এরপরে মনে করছে যে আপনার ব্যাগটা আছে না, ব্যাগটা ছাড়েন না, ছাড়েন না কাকা, স্বপ্নে আপনার ব্যাগটা এনে আছে, রাখেন না।
না, ব্যাগ নিয়ে কি করবা? ও আচ্ছা, তা নিলা, সমস্যা নাই। কি হয়েছে তারপর?
এই স্বপ্নে স্বপ্নে আপনার ব্যাগটা এনে আছিল।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনার হাত দুইটা আছে না, হাত দুইটা দুইটা এরম করেন এরম করেন, মুনাজাত করতেছেন, আমি দেখছি।
হ্যাঁ, হাত দুইটা। হ্যাঁ, মোনাজাত করতেছি, সমস্যা কি?
করেন করেন করেন, হ্যাঁ করেন।
করতেছি।
এরপরে আমি কি করছি কাকা, এরম করে এরম করে,
কি হচ্ছে বুঝতেছি না কিছু।
আ কাকা কথা কইেন না, কথা কইেন না, স্বপ্নের বিবরণ দিতাছি।
আমি তো কিছু বুঝতেছি না রে বাপুরে।
এরম কইরা কাকা আমি স্বপ্নের মধ্যে আপনার হাতটা বাইন্দা বালাই টাইট কইরা বান্ধবের পর বান্ধবের পর এরপরে বাকি রশি দিয়া
হ্যাঁ, তারপর? এই তুমি আমাকে বাইতে ফেলাচ্ছ।
আ কাকা বান্দাছি না বান্দাছি না, স্বপ্নের বিবরণ
স্বপ্নের বিবরণ। আচ্ছা তাহলে দেখাও, দেখাও কেমনে কি হলো।
এরম করে এরম করে টাইট করে এ আপনার পুরা বাইন্দা বালাইছি আমি স্বপ্নের মধ্যে কাকা।
হ্যাঁ, তারপর কি হলো?
ও কাকা এরপর হয়েছে, এরপর টাচ করে আমি আপনার বাড়ি একটা লইয়া লই
এই মানি ব্যাগ দাও।
পুরো। আ কাকা স্বপ্নের মধ্যে, স্বপ্নে দেখছি কাকা, স্বপ্নের বিবরণ,
স্বপ্নে দেখছো? আচ্ছা ঠিক আছে, তাহলে কি হলো তারপরে?
স্বপ্নের মধ্যে তো এরপরে তো বিপদ কাকা।
বিপদটা কি এটা বুঝলাম না এখনো।
কাকা এরপরে মনে করেন যে আপনার এই যৌতুকের, এই যৌতুকের মোবাইলটা হলো হলো।
তারপর
তারপরে কি করছে, আপনার বেতনের টাকা জানি করে রাখছেন
বেতনের টাকা তো তল পকেটে।
তল পকেটে। ও তল পকেটে, আমি স্বপ্নে দেখছিলাম তল পকেটে। তল পকেট থেকে আপনার এই বেতনের বিশ হাজার টাকা লইয়া লই লনের পর এরপরে কি করে আপনার আসছে ব্যাগটা লইয়া লই।
তারপর
আপনি আপনি তখন আমার পাহারা দিতেছেন, বাতিজার কিছু হয় কিনা আবার।
হ্যাঁ।
ও আমার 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 আমি আপনার বাতিজা না?
হ্যাঁ।
পাহারা দিতেছেন, পাহারা দিয়ে চোখ বন্ধ করে খেয়াল করতেছেন। দেখেন এদিকে তাকান, তাকাইছেন?
চোখ বন্ধ করলে আবার খেয়াল করবো কেমনে?
এ চোখ বন্ধ করে খেয়াল করছিলেন, চোখ বন্ধ করেন করেন
বাপু রে বাপু, আজকে ঝামেলায় পড়ে গেলাম।
করছেন?
বিপদ তো এখনো বুঝলাম না রে বাপু, কি বিপদ।
এ চোখ বন্ধ করছেন, করণের পর আস্তে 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 পোলাটা চলে যায় আর ফিরে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতিজা চোখ কি খুলবো? ভাতিজা বিপদ কখন হলো তোমার? চোখ কি খুলবো? আরে চোখ খুললে তোমার বিপদ হবে না তো? চোখ খুললাম।
খোলেন, আপনার সঙ্গে চুরি।
কে রে ভাতিজা কই? ওরে আল্লাহ রে, এইভাবে ভাতিজা সাথে আমার সবকিছু নিয়ে গেল রে।
ভালো লাগে না।